আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে মসজিদটি দেখবেন এটি বাংলাদেশের অতি প্রাচীনতম মসজিদের মধ্যে একটি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে এটি নির্মিত হয় এবং সম্রাট আওরঙ্গজেব তার বাংলার প্রতিনিধির মাধ্যমে এই অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করেছিলেন এবং স্মৃতিস্বরূপ আওরঙ্গজেব মসজিদ নির্মাণ করেছিলেন। এখানে লেখা আছে, কোনো ব্যক্তি এই প্রকৃতির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটলে বা তার অংশের কোনো অংশে লিখলে বা অনুরূপ কিছু করলে তাকে 1988 সালে প্রকৃতি সংরক্ষণ ও আদেশের চতুর্দশ ধারার অধীনে তিনি সর্বাধিক 1 বছর যাবৎ জেল জরিমানার আওতায় আসবেন। আপনারা দেখছেন সম্রাট আওরঙ্গজেবের আমলে অর্থাৎ মুঘল আমলের নির্মিত তিন গম্বুজ মসজিদ এবং বিগত যেটি বলছিলাম যে মুঘল সম্রাট আওরঙ্গজেব তার স্থানীয় প্রতিনিধির মাধ্যমে এটি নির্মাণ করেন। তবে বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ এখানে খোদাই করা নাই বা লিখিত নাই। স্থানীয় গণ্যমান্য ব্যক্তির কাছে শুনে যেটি বোঝা যায় এবং এটার নির্মাণশৈলী আপনারা দেখতে পাচ্ছেন মধ্যপ্রাচ্যের মসজিদগুলোর অনুরূপ। এই তিন গম্বুজ মসজিদের কারুকার্য এবং বৈশিষ্ট্য আপনারা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। স্থানীয় মুসল্লিগণ তাদের নামাজ আদায়ের জন্য এখানে আধুনিক বিদ্যুৎ সহ আধুনিক সরঞ্জাম যুক্ত করেছেন। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে যেমন শাসন কার্য পরিচালনা করতেন, ঠিক তেমনইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে তৎকালীন সময়ে যে মসজিদের মেহরাব, সেখানে অস্ত্র রাখার জায়গাসহ আধুনিক সরঞ্জামাদিতে পরিপূর্ণ রূপ সংরক্ষণ করা হয়েছে। অপূর্ব গঠন বৈশিষ্ট্য আল্লাহর এই মসজিদ কিয়ামত পর্যন্ত টিকে থাকবে বলেও জনশ্রুতি রয়েছে। মসজিদটির অবস্থান
কুষ্টিয়া সদর,
কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত এবং ঝাউদিয়াতেই অবস্থিত, যা পদ্মা নদীর অদূরেই অবস্থিত এবং পূর্বের যুগে এখানে আসার একমাত্র পথ ছিল নদীপথ। আপনারা দেখছেন মসজিদের সামনের অবস্থান, যেখানে শুক্রবারে জুমার নামাজ সহ শত শত মুসল্লি এখানে নামাজ পড়েন এবং পাশেই একটি সুন্দর মনোরম বাড়ি দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের নিকট থেকে এখন বিদায় নিব। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জানিয়ে এখানে শেষ করছি।